তো বন্ধুরা, এই যে সরিষার শাক এনেছি, সরিষার শাকগুলো কিন্তু খুব সুন্দর, একদম নরম কচি পাতা। এই যে তো আজকে আমি এই সরিষার শাকগুলোই ভাজি করব। আর সরিষার শাকগুলো একেবারেই নরম ছিল। এই যে ডাটা ছিঁড়তে কিন্তু সুন্দরভাবে খুলে আসতেছে। তো সবগুলো শাকই আমি সুন্দর করে পরিষ্কার করে নিব। তো বন্ধুরা, কে কে সরিষার শাক খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রিয় বন্ধুরা, আর বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে রাখবেন। আগে দেখতাম আম্মা এই শীতের সিজনে কত রকমের শাক ভাজি করতো, এত মজা লাগতো। আমার আম্মা আবার কি করতো, এই মানে এরকম নরম নরম শাক হলে কখনো ভাপাইতো না, একদম পেঁয়াজ মরিচ তারপরে হলো রসুন এগুলো দিয়ে বাগার দিয়ে সোজা বসায় দিত। শাকটা ঝরঝরে হতো, খেতে যে এত মজা লাগতো। আর এখন তো আমরা সব রকমের শাকই ভাপাইয়ে খাই, ভাপ না দিলে শাকের কেমন যেন মজাই আসে না। আমি অনেক সময় নরম নরম শাক ভাপাই না। আজকে আমি সরিষার শাকটা ভাপাবো না, কারণ সরিষার শাকটা একেবারেই নরম, এটা ভাপ দিলে গলে যাবে একেবারে। ডাইরেক্ট এটা একদম ভাজিতে বসাই দিব। সবগুলো শাকই কিন্তু অনেক সুন্দর। এর ভিতরে আবার এই যে এই শাকটা কি শাক জানি না, এই যে তো নিয়ে নেই, শাকই তো মনে হয়, শাক ছাড়া আর কি হবে। একটা একটা করে সবগুলো শাক আমি পরিষ্কার করে নিচ্ছি, মানে পাতা ধরাই যাচ্ছে না, ভেঙে যাচ্ছে শুধু। দুই একটার ভিতরে মূলার শাকও আছে। যে শীতের দিনে এখন কিন্তু সবারই কম বেশি অনেক ঠান্ডা লাগতেছে, জ্বর আসতেছে। আসলে কিছু করার নেই, আমার নিজেরও ঠান্ডা ঠান্ডা লেগেছে, তারপরে আবার জ্বর এসেছিলো, জ্বর একটু ঠিক হয়েছে মাশাআল্লাহ, কিন্তু ঠান্ডাটাও একটু একটু আছে এখনও। ওষুধ খেয়ে দেখা যায় যে ঠিক হয় না। অনেকে বলে সরিষার শাক নাকি তিতা তিতা লাগে, কই আমার কাছে তিতা লাগে না। তো বন্ধুরা, সবাই সবসময়ের জন্য নিজের যত্ন নেবেন। এখন কিন্তু পুরাদমে শীত পড়ে নাই, কিন্তু যতটুকু ঠান্ডা পড়ছে এতে কিন্তু বাচ্চাদের বড়দের ঠান্ডা লাগতেছে। এই দেখুন, এইটা কি শাক। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু শাকটা আমার বাছা হয়ে গেছে। এই যে এবার ভাজি করব। আমি কিন্তু সরিষার শাকটা সিম দিয়ে আলু দিয়ে ভাজি করতেছি। তো এখানে আবার সিদ্ধ হয়ে গেছে। এই যে ওরে বাপরে, কি পরিমাণ বাতাস। তো বন্ধুরা, যারা এরকম শাক দিয়ে সিম দিয়ে আলু দিয়ে ভাজি করে খান নাই, একবার হলে কিন্তু ট্রাই করে খেয়ে দেখবেন, অনেক অনেক মজা লাগে। এই যে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা লাগে। আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সাথে সিমটাও। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার শাক ভাজিটা হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ।